আগামীর বাংলাদেশে আরেকটা লড়াই হবে বললেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। গোপালগঞ্জে আবারও কারফিউ বহাল। মঞ্চে অসুস্থ হয়ে পড়লেন জামাতের আমির, হাসপাতালে চিকিৎসাধীন। ঢাকায় জাতিসংঘের আঞ্চলিক অফিস কেন, প্রশ্ন মিজানুর রহমান আজহারির। বিলম্ব না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুশাসনের ভিত্তিতে রাষ্ট্র গড়তে দাঁড়িপাল্লায় ভোট চাইলেন গোলাম পরোয়ার। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ, ছাত্র ইউনিয়নের নিন্দা প্রকাশ। ঢাকায় জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় নিয়ে হেফাজতের কড়া বিবৃতি। কিছু বিকৃত মস্তিষ্কের লোকের বুদ্ধিতে ছাত্ররা দল করেছে বললেন কর্নেল অলি। ঢাকায় কেন মানবাধিকার কমিশন, ব্যাখ্যা দিল সরকার। মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব না বললেন সেনাপ্রধান। প্রয়োজনে গোপালগঞ্জে মরদেহ তুলে ময়নাতদন্ত করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা সেই গডফাদারতন্ত্রের অবসান ঘটিয়েছি কক্সবাজারে বললেন নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টা যেদিন নির্বাচনের কথা বলেছেন সেদিনই নির্বাচন হবে বললেন প্রেস সচিব। বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে বললেন সারজিস আলম। জামায়াতের সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি বললেন বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খোকন। পার্বত্য চুক্তির সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের চেষ্টা করা হবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শাসনতান্ত্রিক সংস্কার ছাড়া নির্বাচন নয় বললেন জামাতের সমাবেশে নুরুল হক নূর। নড়াইলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। জুলাই গণ অভ্যুত্থান, সারা দেশে বিশে জুলাই চলচ্চিত্র প্রদর্শন। আমার ছেলে হত্যার বিচার এখনো পায়নি বললেন শহীদ আবরার ফাহাদের বাবা। হাতিয়ায় রাতে আড্ডা দেওয়া চার ছাত্রকে ডেকে নিয়ে পড়াতে বসালেন ইউএনও। এবার এনসিপিকে নিয়ে নীলা ইসরাফিলের বিস্ফোরক মন্তব্য। আওয়ামী লীগকে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে বললেন আক্তার হোসেন। সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার সতেরোশো একান্ন জন। ডেঙ্গুতে দেশে আরও একজনের মৃত্যু, হাসপাতালে তিনশো চুরানব্বই জন ভর্তি। আমৃত্যু আমার ভিজিট তিনশো টাকায় থাকবে বললেন অভিনেতা ডাক্তার এজাজ। সুনামগঞ্জ সীমান্তে বিশ হাজার ভারতীয় রুপি সহ আটক এক। চট্টগ্রামে ছেলের দুর্ঘটনার খবর শুনে মারা গেলেন মা। কিশোরগঞ্জে ট্রাকের ধাক্কায় নিহত দুই। রংপুরে ফিলিং স্টেশনের এলপিজি ট্যাঙ্ক বিস্ফোরণ, নিহত এক। ঈশ্বরদীতে দাড়ি রেখে মাস্ক পরেও শেষ রক্ষা হলো না, ধরা পড়ল আওয়ামী লীগ নেতা। চট্টগ্রামগামী পাহাড়িকা ট্রেন লাইনচ্যুত। চট্টগ্রাম বিমানবন্দরে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট ও মোবাইল জব্দ।
জুলাই শহীদদের স্মরণে ফার্মাসিস্টদের দোয়া মাহফিল। নির্বাচনের আগে গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে বললেন রফিকুল ইসলাম। আমরা এ প্রবাসী স্বামীর কাছে চিরকুট লিখে গৃহবধূর আত্মহত্যা। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের মৃত্যুবার্ষিকী আজ। চার বিভাগে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ইলিশের দাম নাগালের বাইরে, সরবরাহ কমের অজুহাত। নিলামে বিক্রি হলো পৃথিবীতে পাওয়া বৃহত্তম মঙ্গল গ্রহের পাথর। দেশ ত্যাগ ঠেকাতে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্টের পায়ে নজরদারির যন্ত্র বসানোর নির্দেশ। ভারত পাকিস্তান যুদ্ধে চার পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল বললেন ট্রাম্প।